আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে প্রচুর গরম, এই যে সকালবেলা এখন প্রায় দশটা বেজে গেছে। কে কে কি বলে
মালপেল মাছের মালপেল।
মাছের মার্বেল কে বলছে নিতে, অ্যাকোরিয়াম থেকে মার্বেল নিয়ে নিচ্ছে। তো এখন হচ্ছে টুকিটাকি কাজ করতেছি। এদিক দিয়ে হচ্ছে আমসত্ত্বি বানিয়েছিলাম, এগুলো এখন রোদে দিয়ে আসছে আপনাদের ভাইয়া। আর এই যে আমার মেয়ে কাজ করতেছে। শুক্রবারে সবাই কম বেশি আসলে আমাদের বাসায় সবাই কাজ করে, যদিও উনি উনি আর এই যে এই পাকনা বুড়ি হচ্ছে আগসালো করে। তো
আজকে আমি সকাল থেকে অনেক কাজ
আজকে অনেক কাজ হয়েছে, ফ্যানগুলা পরিষ্কার করা হয়েছে, তারপরে ফার্নিচারগুলো মোছা হয়েছে। আর এখন হচ্ছে রান্না বান্নার কাজে যাচ্ছি। আর এদিক দিয়ে তো আপনাদের ভাইয়া বুঝে নেই, মাশাল্লাহ একটা স্বামী পেয়েছি আল্লাহর অশেষ রহমতে, যদিও ফসা নাকি।
হুম মারি তুমি চেঁচা।
আমার গায়ে প্রচুর জ্বর আসছে, প্রচুর কালকে রাত্রে থেকে। তো এই যে আজকে হচ্ছে এই সবজিটা আনছিল কালকে রাত্রে, আমি আর আপনাদের ভাইয়া মিলে গেছিলাম। তো এই সবজিটা এখন রান্না করব। আপনাদের ভাইয়া ওই যে এগুলো ছিলে রেখেছি, এখন আপনাদের ভাইয়া কাটবে এগুলা কাটা কুটা।
হুম, কারণ আমার ডিউটি শেষ হয়ে আসতেছে, আমি নামাজে যাবো, একটু হেল্প করে দিবে।
হ্যাঁ, উনি উনি কাটা কুটা খুব পছন্দ। আর যেহেতু আমার গায়ে একটু অসুস্থ, তো আজকে একটু হেল্প করতেছে, আজকে না প্রায়ই করে। আর এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, এই যে দেখেছেন এটা কালকে রাত্রে এনেছে, ছোট চিংড়ি, আসলে বাজারে ওভাবে করে চিংড়ি।
তো দুপুরবেলা ভাত খেতে বসে গেলাম, কিন্তু আজকে যেটা রান্না করব ভাবছিলাম সেটা করতে পারি নাই। পাবদা মাছ রান্না করেছিলাম, আর হচ্ছে কুমড়ো ভাজি করেছি। আর এই যে এখানে ফার্স্টে দেখেছেন ভর্তা, সে ভর্তাটা হচ্ছে সাত রকমের ভর্তা পাঠিয়েছে আমার পাশের বাসার আন্টি। এত মজা হয়েছে ভর্তাগুলো, যত মানে আমি এখন দেখে এখনই জিভে জল চলে আসতেছে। যদিও ভিডিওটা আমার দুই দিন তিন দিন আগের করা, আজকে দিচ্ছি, যেহেতু আমার পেজের সমস্যা ছিল। আপনারা সবাই কম বেশি জানান যারা আমার পেজে অ্যাক্টিভ থাকেন। তো যাই হোক, দিন শেষে আমি মানে দুপুরে কিন্তু বারোটার দিকে একবার খুদে ভাত দিয়ে এই ভর্তাগুলো দিয়ে খেয়েছিলাম, সেটার ভিডিও ওই যে দেখাবো। আর দুপুরবেলা ভাত, গরম গরম ভাত রান্না করার পরে আবার তিনটার দিকে আবার কয়টা খেয়েছি, কারণ ভর্তা বলে কথা রে ভাই, এত মজা হয়েছে ভর্তাগুলা, আমার তো এখন দেখেই বারবার খেতে মন চাইতেছে। আর ভর্তা বাটা কত যে কষ্ট, এই যে দেখেন দুপুরবেলা যখন বারোটার দিকে খুদের ভাত আর ভর্তাগুলো দিয়েছিল, ঠিক তখনই হচ্ছে আমরা সাথে সাথেই খেতে বসেছি। এই যে এই যে এখানে কিন্তু চার রকমের ভর্তা, এক মানে এক একটা এক এক ভর্তা। আমি এখন আসলে আপনাকে আপনাদেরকে বলতে পারবো না। শুটকির ভর্তা ছিল দুই রকমের, ডাল, আলু ভর্তা, তারপরে ধনিয়া পাতার ভর্তা, কাঁচামরিচের ভর্তা, বিভিন্ন ভর্তা ছিল, সাত পদের ভর্তা পাঠিয়েছে। তো যাই হোক, তৃপ্তি করে ভাত খেয়েছি ওই দিন, মনে হয় যেন আমি মায়ের হাতের স্বাদটা পেয়েছি উনির হাতের ভর্তাগুলোতে। তো এই তো আমরা সবাই মিলে খুদের ভাত খাচ্ছিলাম, অনেক বছর পর খুদের ভাত খেয়েছিলাম ওই দিন। তো যাই হোক, এরপরে দুপুরের খাওয়া দাওয়া করে বিকেলবেলা দেখেন পাজিরা কি করতেছে।
মানে কত রকমের ঢং করবে একটু ছবি তুলতে গেলে, এত ঢং করতেছে কেন? উঠে দাঁড়াও। এই যে আরেক বুড়ি আসছে ঢং করতে, দুজনে কই যায়?
বনরূপায়, এই যে বুধবার আজকে, আজকে আর ছাড়াছাড়ি নাই দুই বোনের। এখন আপনাদের ভাইয়াকে রেডি করাই ছাড়ছে, ঘুম থেকে উঠাই।
গণরূপা গণরূপা
এখন এই যে দুই বোনে এখন যাবে।
আসো।
তুমি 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 রেডি হও
হুম, না আমু যাবো না তো, তুমি আর ওই আপনি যাবে।
না?
যাও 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 যাও, দুইজন যাবা শুধু।
না, তুমি দাও।
না আমু যাবো না শোনা, আম্মু আর আপনি যাবো না, ওই তোমার ছোট আপনি যাবে। যাও অর্পিকা, যাও যাও যাও, যেতে পারো যেতে পারো, যেতে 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 পারো। টুকটুকি আম্মুর লাফাইতে যায় পড়েও যায়, লাফাইতে যায় পড়েও যায়। এটা কি, এটা কি উন্না? আরে বাবা কত ঢং, কত ঢং, কে জানে।
এটা তোমার ফটো লাগে, তোমার এটা লাগে,
বড় হবে তো, বড় হবে, বড় হবে, বড় হবে।
এটা হলো মেসেজ হয়ে যাবে। এটা বলো
ওরটা পড়াও, ওর নতুনটা পড়াও।
একদম ব্যথা পাই, এটা ব্যথা পাও
না ওরটা তো ব্যথা পায় না, অর্পিকাটাতে ব্যথা পায়।
তোমার কোনটা? দেখতেছি আমি, দেখতেছি।
তো এই তো মহারানী এখন বের হয়েছে,
এখানটা একটু এদিকে তাহলে আসলে
ঝাড়ু দিতে হবে, তা তোমরা বের হও তারপরে।
ওইটা নয়টা
লোক কাটছি তো ব্যথা পাচ্ছি।
আমাকে এটা হাঁটতে পারবি?
আরে না,
এখন কি চেঞ্জ করবা জুতা?
ব্যথা পাচ্ছি জন্য।
আচ্ছা দাও, ওকে, ব্যথা না পাইলেই হলো। অনুষা, অনুষা মার দেবো কিন্তু, আমি দেখতেছি তোমার পাকনামি।
লোক কাটছি, লোক কাটে না
আস্তে যা, ওরে ইয়ে দিতেছে। বিসমিল্লাহির রহমান।
দাঁড়া দাঁড়া শুনতে দাঁড়া
ভিডিও। এটা বাবা ফুল ভিডিও দেখবে
আমিও হুম আগে ভাগে যা রেডি। উরি বাবা, এ ওরে ধরো, আস্তে ঢুকে যাবে।
হুম,
পাকনা হয়েছে একদম, পাকনা বুড়ো।
আসো আসো
যাও যাও যাও, আস্তে আস্তে।
কেউ তো
আসো আসো।
জি দেখে যাবে না।
মানুষ উঠে রয়েছে, এত কষ্ট আছে বুঝলে।
আপু তো পানি দাও, পানি দাও, পানি দাও।
হুম, আমি দেখো নাই রয়েছে, চলে গেছে, অনেক দেখো চলে গেছে।
আপু জলদি।
আসো,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
তো ওরা যাওয়ার পরে বিকেলবেলা এই যে নাস্তা রেডি করতেছিলাম, তো এই নাস্তা রেডি করতে করতে ওরা চলে এসেছে। তো প্রায় এক দেড় ঘন্টা ছিল, যেহেতু দুই ভুড়ি গেছে আর আমি আর আফসারা দুজনেই যাইনি, আফসারাকে বলেছে যাওয়ার জন্য যাবে না। তো এই যে আমি আর আফসারা মিলে এগুলো করতেছি। আর পেঁয়াজুর কালারটা দেখেছেন কত সুন্দর, বুটগুলোও অনেক মজা হয়েছিল ওই দিন। আর পেঁয়াজুটা এতটাই মজা পায় আমার বাচ্চারা প্লাস আপনাদের ভাইয়া, ওরা খুব পছন্দ করে আমার হাতের পেঁয়াজুটা, এই জন্যই আমার কাছে ভালো লাগে বিশেষ করে। আর অবশ্য আমাদের পাশের আন্টিকেও দাওয়াত দিয়েছি, যিনি ভাত ভর্তা খাইয়েছেন, তো উনিকে আমি বিকেলে নাস্তা খাওয়াবো বলে বলেছিলাম, তো উনিরাও খুব পছন্দ করেছে। আর এদিক দিয়ে আমরা মজা করতেছিলাম। আর এই যে উনি বা জামাটা চেঞ্জ করে এসে দেখতেছে পেঁয়াজু খাচ্ছে, দৌড়ে চলে আসছে।
আফসারার সাথে পেঁয়াজও কম্পিটিশন করে খাচ্ছিল, ওরা খুব পছন্দ করে। যাই হোক, এরপরে আমার পুরো ভিডিওটা আপনারা দেখার পরে যদি ভালো লাগে এই বোনটাকে লাভ লাইক এবং শেয়ার দিয়ে দিবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। সবসময় ফারহানা কামাল ব্লগের পাশে।